আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সেই মহান রব্বুল আলামিনের নামে, জাজাকাল্লাহ খায়ের। স্বপ্নের ছোঁয়া দেশি মুরগির খামার অ্যান্ড হ্যাচারিতে আপনাদেরকে স্বাগত। তো বুঝতে পারছেন মুরগি কিভাবে উড়াউড়ি করছে। মুরগিটা উড়াউড়ি করাটাই স্বাভাবিক, হয়তো পাখি দেখেছে, পাখি দেখার পরে কিন্তু কেটে উড়াউড়ি করছে। তাই আপনাদের সকলকে একটা কথা বলবো যে আপনারা যদি সোনালী মুরগি চাষ করতে পারেন, অবশ্যই আপনারা সোনালী মুরগি চাষ করবেন। এই ধরনের সোনালী মুরগি যদি চাষ করতে চান, মাশাআল্লাহ আপনাদের প্রচুর পরিমাণে ইনকামের একটা রাস্তা হবে। যারা বেকার বন্ধু আছেন তারা এই ধরনের সোনালী মুরগি চাষ করতে পারেন। আপনারা দেখেন এটা হচ্ছে লেয়ার ফার্ম, এখানে প্রচুর পরিমাণে লেয়ার ফার্ম আছে, পাশাপাশি দুটো ফার্ম আছে, দুটো ফার্মে প্রচুর পরিমাণে ডিম দেয়। এবং ফার্মের যে সিস্টেমটা কিভাবে দেখেন, ফিডারগুলো রাখা হয়েছে, ডিঙ্কারগুলো রাখা হয়েছে, তাছাড়া মুরগির যে ফেস জেল্লা এগুলো দেখবেন। তো যে সমস্ত ফার্মার বন্ধুরা আপনারা কাজ করছেন মুরগি নিয়ে, তাদেরকে একটা কথা বলি, আপনারা যদি এই ধরনের মুরগির বাচ্চা নিতে চান বা ডিম নিতে চান, ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ডিম প্লাস বাচ্চা। আপনারা এই ধরনের হাইব্রিড সোনালী মুরগির বাচ্চা যদি নিতে চান, খুব কম রেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং মুরগি সংক্রান্ত বিষয় যদি আপনাদের কিছু জানা ব্যাপার থাকে আপনারা জানতে পারেন। এবং আরেকটা কথা বলি, আপনারা দেখেন এখানে মুরগির যে জেলটা কত সুন্দর আছে, মুরগি কত ফ্রেশ আছে। তাই আপনাদের সকলকে একটা কথা বলবো যে আপনারা যারা মুরগির খামার করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই ধরনের সুন্দরভাবে একটা খামার তৈরি করেন, আপনার বেকার সমস্যা অনেকটাই কিন্তু সমাধান হবে। এবং আরেকটা কথা বলি, আপনারা যারা লেয়ার মুরগি চাষ করবেন ওই এই ধরনের অটো ডিঙ্কার সেইভাবে সেট করে রাখবেন। তাছাড়া খাবারের সিস্টেমটা দেখেন, দুই পাশ দিয়ে খাবার আছে, এক পাশ দিয়ে সুন্দরভাবে পানির জায়গাগুলো বা জলের জায়গাগুলো রাখা আছে। তাই আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা অ্যাভেলেবেল পরিমাণে বাচ্চা আমাদের কাছে পাবেন, প্লাস ডিম পাবেন। তাই আপনাদের সকলের কাছে একটা অনুরোধ, আমাদের কাছে 500, 1000, 2000, 5000 যে যত পারবেন, যার যেমন কোয়ান্টিটি আছে সেই ধরনের বাচ্চা যদি আপনারা নিতে চান অবশ্যই পাবেন। আমাদের ঠিকানাটা বলি, আমাদের ঠিকানা মুর্শিদাবাদে বহরমপুর রানীনগর এরিয়া। তাছাড়া আপনাদেরকে একটা কথা বলি, মুরগির চাষ কেন করবেন, মুরগির চাষ করে কি হবে, মুরগি চাষ করে আদৌ কি প্রফিট করা যায়, সেসব বিষয় যদি জানতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার আছে, আমাকে ফোন করবেন, জানবেন, বুঝবেন। এবং আপনারা যারা বড় বড় খামার করছেন, সোনালী বাচ্চাটা কোথায় পাবো ভাবছেন যে বাচ্চা আসলে কোথায় পাই, কি মানের বাচ্চা পাওয়া যায়, আসলে কি মুরগির কোয়ালিটি ভালো হবে, কোয়ালিটি ভালো হবে কিনা, মুরগির জেল ভালো হবে কিনা, মুরগিটা আসলে সাদা না লাল হবে, বিক্রি করার সময় সমস্যা হবে কিনা, বিস্তারিত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন আমার কাছে। তাই আপনাদেরকে একটা কথা বলি, আপনারা এখানে যে লেয়ারটা দেখছেন সেই লেয়ারের কোয়ালিটি সিস্টেমটা দেখে আপনারা বুঝতে পারেন যে মা ভালো হলে নিশ্চয়ই কিন্তু তার ছা ভালো হবে।
তাই আপনাদেরকে একটা কথা বলি, আমাদের এখানে লেয়ারটা দেখেন একবারে কত ফ্রেশ, একবারে খুব সুন্দর। এই ধরনের ফ্রেশ লেয়ারের যদি আপনি বাচ্চা নেন, এই ধরনের মুরগির যদি বাচ্চা নেন, এই ধরনের যদি মুরগির চিক্স নেন, তাহলে কি হবে, আপনি রেডি করার পরে বিক্রি করতে গিয়ে কোনো সমস্যা হবে না। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা মুরগি চাষ করতে চাইছেন তাদের কাছে আমার একবারে করজোড়ে অনুরোধ করছি, বাচ্চাগুলো আপনারা যেখান সেখান থেকে নেবেন না। বিভিন্ন জায়গায় বাচ্চা নিচ্ছেন, নেওয়ার পরে ফেসে যাচ্ছেন। তাই বলি এই ধরনের সুন্দর কোয়ালিটির লেয়ারের ডিমের বাচ্চাটা নেবেন, সে বাচ্চাটা হাই গ্রোথ হবে, জেল ভালো থাকবে এবং মুরগি ভালো থাকবে। ভিডিওটা বড় করছি না। যদি আপনারা সোনালি এবং দেশি বাচ্চা অ্যাভেলেবেল নিতে চান, অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।